তুমি কি জানো 2026 সালে শবে বরাত কবে? আর এই রাতটা কেন মুসলমানদের জন্য এত গুরুত্বপূর্ণ? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানব বাংলাদেশে শবে বরাত 2026 কবে আর এই পবিত্র রাতের আসল গুরুত্ব কী। বাংলাদেশে 2026 সালে শবে বরাত পালিত হবে 3 ফেব্রুয়ারি দিবাগত রাতে, মানে 3 ফেব্রুয়ারি মাগরিবের পর থেকেই শুরু হবে এই বরকতময় রাত। এই রাতটি হল 15 শাবান, ইসলামিক ক্যালেন্ডারের একটি বিশেষ রাত। শবে বরাতকে বলা হয় Lailatul Barat, অর্থাৎ মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। মানুষের আগামী বছরের তাকদিরের অনেক বিষয় এই রাতে নির্ধারিত হয় বলেও হাদিসে উল্লেখ আছে। তাই মুসলমানরা এই রাতে নফল নামাজ, কুরআন তিলাওয়াত, দোয়া ও ইস্তিগফার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। ভাবো তো, এমন একটা রাত যখন আল্লাহ নিজে বান্দাদের দিকে রহমতের নজরে তাকান। আমরা যদি এই সুযোগ হারাই তাহলে কত বড় ক্ষতি। এই রাতে চেষ্টা করো মন থেকে তওবা করতে, বাবা মা ও পরিবারের জন্য দোয়া করতে, মৃত মুসলিমদের জন্য মাগফিরাত চাইতে, কাউকে কষ্ট দিয়ে থাকলে মাফ চেয়ে নিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো, আর এমন ইসলামিক তথ্য এবং ফ্যাক্ট ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। আল্লাহ আমাদের সবাইকে এই রাতের বরকত পাওয়ার তৌফিক দিন। আমিন।